দুটি টুনি পাখি উড়ে চলল। আস্তে আস্তে এসে গেল বনে। বনের ভিতর দুটি সাদা পাখির কাছে এসে বসলো। সাদা পাখিটি বলল, চলো বাসায় গিয়ে কথা বলি। সাদা পাখি আর দুটি টুনি পাখি তারা বাসা থেকে বাসায় চলে এসে কথা বলল। তাদের খাবারের সংকট। এখন ছোট পাখিটি টুনি পাখির কাছে খাবারের জন্য কান্নাকাটি করতে লাগলো। টুনি পাখি বলল, মা চলো খাবারের সন্ধানে বের হই। এখন এদিকে টুনি পাখি সাদা পাখিটিকে বলল, আমার কাছে এটুকু খাবার আছে, আমাকে কিছু খাবার দাও সাদা পাখি, আমি কিছু দিন যাবৎ খুবই অনাহারে আছি, এই জঙ্গলের ফলমূল খেয়ে আমি আর টিকতে পারবো না। সাদা পাখিটি বলল, কেন, পরিশ্রম করো, পরিশ্রম করলেই খাবার আসবে, খাবার জুটবে। আর পরিশ্রম করবে না, খাবার কোথা থেকে আসবে? পরিশ্রম করো, কর্মজীবী হও। এইদিকে কাক কাক কালু বিয়ে করে বসলো। এখানে গলায় মালা দেখা যাচ্ছে, তার মানে কালু বিয়ে করে ফেলেছে। এখন উড়ে এসে বসলো তার বাসায়। বাসা থেকে আবার চলে গেল টুনির কাছে। টুনির কাছে এসে জানালো, আমি তো বিয়ে করে ফেলেছি, দেখো তো আমার বউ কেমন হইল। কাক কালু টিয়া পাখির সাথে কথা বলতেছে বলতেছে, টুনি পাখি, এটা তুমি খুব খারাপ করেছো, এটা তোমার এখন করার দরকার ছিল না, তোমার তো আগের একটি বউ ছিল, এখন আর তুমি কেন বিয়ে করলে? তোমার তো বিয়ের কোনো প্রয়োজন ছিল না। এ বলে তারা আবার চলে গেল।
এসে পড়ল ঈগল রাজার কাছে। ঈগল রাজার কাছে প্রস্তাব জানালো, আমি বিয়ে করেছি, তাতে টুনি পাখির মাথা ব্যথা কেন? বলেন তো মহারাজ, আপনি এই জঙ্গলের মহারাজা, আপনি বিচার করেন তো। আমি বিয়ে করেছি, এটা আমার সমস্যা। ঈগল রাজা বলল, ঠিক আছে, তুমি যদি তোমার স্ত্রীকে ভরণ পোষণ করতে পারো তাহলে তো বেশ ভালো, তোমরা সংসার করবে, তোমরা জীবনযাপন করবে। যাও, আমি তোমাকে কিছু টাকা দিলাম, ওই টাকা নিয়ে ঘর সংসার করো। টুনি তো রাগে মাথা হ্যাট কালুকে ঈগল রাজা টাকা দিয়ে দিল। কালু চলে গেল। টুনি খুব ভীষণ বিরক্ত পেল। এখন কালু আর কালুর বউ তারা গল্প করতে লাগলো। তাদের আনন্দের কোনো সীমা নেই। তাদের খুব আনন্দে সময় যাচ্ছে।
কালুর বউ খাবারের জন্য পাঠালো, কিন্তু খাবার নিয়ে আসলো না। সে হাতে করে টাকা নিয়ে, আমার তো টাকার প্রয়োজন নেই, আমার খাবারের প্রয়োজন। এখন তারা দুজনে উড়ে চলে গেল তাদের খাবারের সন্ধানে। সাদা দুটি পাখির সাথে একসাথে জঙ্গলে উড়ে এসে বসলো। তাদের ভিতরেও কথা বিতর্ক চলল। এদিকে টুনি পাখি আবার ওই সাদা দুটো পাখির পাশে এসে বলল, আবার বিচার দিতে লাগলো, দেখো কালুর তো আগের একটি বউ ছিল, সে কেন আবার বিয়ে করে এনেছে? সাদা পাখিটি উত্তর দিল, তোমার তাতে কি, তোমার মাথা ব্যথা কেন?
টুনি পাখি।
টুনি পাখিটি বলল, না, আমার কোনো মাথা ব্যথা নেই। সে তো প্রথম বউকে খাওয়াইতে পারতেছিল না, আর কালু তো একটু অলস, তাই আমি বলতেছি এখন যে আবার বিয়ে করে এনেছে, ওকে সে কিভাবে খাওয়াবে? সাদা পাখিটি উত্তর দিল, ওই চিন্তা তোমার করতে হবে না, যেহেতু তার দুটি বউ। টুনি পাখি বলে, কালু তো অলস, সে জঙ্গলের সবচেয়ে অলস প্রকৃতির, তাই আমি বলতেছি আর কি। এখন সাদা পাখি আর টুনি পাখি উড়ে চলল। এদিকে কালু আর তার স্ত্রী তার বউকে নিয়ে তার বাসায় চলে আসলো। তার বউয়ের জন্য একে নতুন বাড়ি তৈরি করলো। ওই নতুন বাড়িতে কালু তার ভালোবাসার বউকে নিয়ে আসলো। ওই নতুন বাড়িতে, নতুন বাড়িটা দেখালো। এদিকে হঠাৎ এক জাদুকরে কালু আর তার বউকে জালের ভিতর ভরে ফেলল। তাদের ভিতরে খুব ভয় এসে গেল, তারা কি এখন বাঁচবে না মরে যাবে, সেই ভয় কাজ করতেছে। তারা ভয়ে আতঙ্ক, তারা চিল্লাপিল্লা করতে লাগলো। তাদেরকে কে সাহায্য করবে? কাউকে খুঁজে পাচ্ছে না, কে তাদেরকে সাহায্য করবে। এদিকে কাল্লুর কাছে উড়ে এলো ঈগল রাজা, সাদা পাখিটি ও টুনি পাখি। কাল্লু আর তার বউ কান্না করতে লাগলো, বাঁচাও বাঁচাও বলে ঈগলের কাছে। এদিকে পরী এসে হাজির। দেখে পরী কালুকে বাঁচাতে পারে কিনা। পরে তার জাদুকরী শক্তি দিয়ে কালুকে বাঁচানোর চেষ্টা করতেছে। কালুকে কি বাঁচাতে পারবে সে পরী? আমরা তা দেখব। এই ভিডিওর পাশে থাকবেন, এই ভিডিওতে একটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দিবেন ও কমেন্ট করবেন। এদিকে ঈগল কিছু টাকা দিতে চাইল। ঈগল সে বনের রাজা, সে টাকা দিয়ে খুশি করতে যাচ্ছে, কিন্তু তারপরেও তো কাক খুব কষ্ট পেল, ছাড়লই না। এদিকে আবার সাদা পাখিটি আরেকটি শালিক পাখি এসে তাদের কাছে আরো বাড়তি কিছু টাকা দিল। এদিকে কালুকেও ছেড়ে দিল। এখন আবার খাবারের সন্ধানে খুঁজতে বেরোলো।
খুঁজতে খুঁজতে আবার ওরা চলে আসলো টুনি পাখির বাড়িতে। টুনি পাখিকে বলল, টুনি পাখি, সত্যি আমরা তো অন্যায় করে ফেলেছি, ক্ষমা করে দাও না। আমি যে কাজ করেছি তাতে অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। টুনি পাখিও কান্না করতে লাগলো, চোখের জল পড়ে গেল। কাল্লু আর কাল্লুর বউ অনুশোচনা হলো তাদের। টুনি কাঁদতে লাগলো, কাঁদতে লাগলো, কাঁদতে কাঁদতে সে বলল, আমি তো তোমাকে ভালোবাসতাম। কাল্লু, কাল্লুর বউ তারা বারবার একটি কথাই বলতে লাগলো, কি আর করা যাবে, যা করে ফেলেছি করেই ফেলেছি, এখন তো আর কিছু করা যাবে না, আমাকে ক্ষমা করে দাও। টুনি পাখি এই কথা শুনে টুনি পাখির চোখ দিয়ে অজস্র পানি বাহির হতে লাগলো। কালু এদিকে তার বোনের ছবি দেখাতে লাগলো। সে বলল, টুনু, তোমার মতন এমন সুন্দর আমারও কিন্তু একটি বউ ছিল। আমি ওই বোন আমাকে রাগ করে আমাকে ফেলে সে চলে গেল। তারপর থেকে আমি আমার এই বোনের ছবি কোনো জায়গায় যখন দেখি তাহলে আমার মাথা নষ্ট হয়ে যায়, তাই ছুঁড়ে ফেলে দিল। টুনি পাখির বন্ধু ছিল, টুনু পাখির বন্ধু ছিল ওই বোন এই টুনি। তাই টুনি পাখি তার বন্ধুর ছবির গলায় মালা ঝুলিয়ে সে কাঁদতে লাগলো। এদিকে টুনি পাখি নদীর ধারে এসে হাওয়া খেতে খেতে বসলো। আবার কালু এসে পড়ল টুনি পাখির সামনে। কালু টুনিকে বলতে লাগলো, টুনি পাখি, তুমি এখানে কেন? চলো আমাদের বাসায় চলো।
কিন্তু টুনি আর কালু একসাথে বাসায় গেল, কিন্তু জোর করে কালু টুনিকে নিয়ে গেল, টুনিকে বেঁধে ফেলে রাখলো। এদিকে টুনি আসলো টিয়ার কাছে, টিয়ার কাছে আবার বিচার দিল। টিয়া কি বিচার করবে? টিয়া পাখি তো তাদের ভিতরে কি সমস্যা হলো তা তো সে জানে না। তাই টিয়া তার কোনো বিচার করতে পারল না। এখন কালুর কাছে আসলো যে কালু, কেন তুমি ওই পাখিকে বেঁধে রাখলা? ওই টিয়াকে কেন তুমি বেঁধে রাখলা? ছেড়ে দাও কালু, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও। কিন্তু টুনটুনি পাখিটা অজস্রে কান্নায় বুক ভেসে দিয়েছে, জলে ভরে গেল তার দু চোখ। কিন্তু দু টুনি পাখি কাঁদতে লাগলো যে কাল্লু ভাই, তোমাদেরকে আমরা আর বিরক্ত করব না, আমাদেরকে ছেড়ে দাও। তখন কালু তাদেরকে ছেড়ে দিল। টোনা আর টুনি তার দুজন আবার তাদের নিজ বাসায় চলে এলো। কিন্তু অলৌকিক তারা এখানে টাকা পেয়ে গেল। ওই টাকা নিয়ে গেল কালুর কাছে। এখানে তারা কালুর কাছ থেকে বাড়ি কিনবে, তাই কাগজপত্র দলিল দিয়ে টাকার বিনিময়ে টুনি কালুর কাছ থেকে সে এ বাড়িটি কিনে নিল। এখন টোনা আর টুনি ওই বাড়ির মালিক হয়ে যাবে। কিন্তু কালু টোনা টুনিকে ভীষণ একটি ধোঁকাবাজি করে গেল, টাকাও নিয়ে গেল আর বাড়ির কাগজ দলিল সকল কিছু নিয়ে গেল। কালু তার বউ এদিকে বাড়িতে পরামর্শ করলো, আমরা কাজটি ঠিক করি নাই। টুনটুনি পাখি আবার চলে আসলো তার বাসায়। কাল্লু আর তার বউ তারা একসাথে চলে আসলো আবার টুনটুনির বাসায়।
টুনটুনি পাখি উঠল, কেন আবার আসলে আমাদের বাসায়? তোমরা তো আমার কাছে বিশাল অন্যায় করেছো, তোমরা প্রতারক, তোমরা আমার কাছ থেকে টাকা নিয়েছো, তোমরা আমার কাছ থেকে টাকা নেওয়ার পর আমাকে তোমাদের বাড়ি দেও নাই, তোমরা আমাদের সাথে বেইমানি করেছো। এখন জাদুকরি লাঠি দুই কাককে, কালু ও কালুর বউকে লাঠি দিয়ে পেটাতে লাগলো, পেটাতে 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 বেহোশ করে দেবে, পেটাইতেই থাকলো লাঠি দিয়ে, জাদুকরি লাঠি। এখন কালু কালুর বউ টুনটুনি পাখির বাড়ি থেকে বাহির হয়ে চলে গেল। টুনটুনি পাখি আসলো তার বোনের বাড়িতে। এখানে খুলে বলল যে আমি টাকা দিয়েছি কালুকে ও কালুর বউকে, কিন্তু আমাকে বাড়ি ফেরত দেয় নাই। ওই প্রস্তাব নিয়ে আসলো তার বোন ও বোনের জামাইয়ের কাছে, কিন্তু তারা আর কি করবে, তাদের তো কোনো কিছুই করার থাকবে না, কারণ টাকা তো তাদের মাধ্যমে দেওয়া হয় নাই, তাই তারা এসব কিছু জানে না। এদিকে তার টোনার বউ বোন ও টোনার বোন জামাই চলে গেল। আবার আসলো টোনাটুনি সাদা পাখিদের বাসায়। সাদা পাখির বাসায় এসে বলল যে আমাদের কাছ থেকে টাকা নিল, কিন্তু আমাদের বাড়ি দেয় নাই, আমাকে দলিল দেয় নাই, আমাদেরকে ঠকাইল, আমাদেরকে ভীষণ অত্যাচার করেছে, আমাদেরকে কষ্ট দিয়েছে। এখন সাদা পাখি আমাকে একটু উপকার করো, আমার টাকা ফেরত এনে দাও, আমাদের সম্পূর্ণ টাকা কালুকে দিয়ে দিছি। কিন্তু আমি শুরু থেকেই তো বলতাম কালু অলস, কালু কোনো কাজ করে না, কালু ঠকবাজ। এখন আমার সাথেই কালু ঠকবাজি করে টাকা নিয়ে গেল। এখন কালুর কাছ থেকে কিভাবে আমাদের টাকা উদ্ধার করা যাবে একটু প্রসেসিং করে দাও। এই বলে সাদা টুনি পাখিও চলে গেল। আর এইদিকে সকল টুনি পাখিরাই আনন্দ সহিত খেতে লাগলো। টুনি পাখি সাদা পাখিটির বাসায় আসলো, বলল, সাদা পাখি, তুমি তো আমার বাল্যকালের বন্ধু, তা আমাকে একটু সাহায্য করলে না? আমি না বিপদে পড়েই গেলাম, কিন্তু তুমি আমাকে হেল্প করো, তোমার হেল্প আমার খুবই প্রয়োজন। আমি অসহায়, আমার কাছে এখন টাকা নেই, খাবারের কোনো ব্যবস্থা নেই, আমি অসহায়, আমি নিঃস্ব হয়ে গিয়েছি। কাল্লু আমার কাছ থেকে টাকা নিয়ে আমাকে পথের ভিখারি বানিয়ে দিয়েছে, তাই এখন আমি খুব ক্লান্ত। সাদা পাখিটি জবাব দিল, ঠিক আছে টুনি, আমি সেটার ব্যবস্থা করিতেছি, তুমি একটু ধৈর্য ধরো, তোমার মনে একটু সাহস রাখো, আমি সেই ব্যবস্থা করিতেছি, তুমি তোমার বাড়ি পাবে, আমি সেই ব্যবস্থা করব। এদিকে টুনির বোনের জামাই আসলো। কথা একটাই তাদের, সকলের কথা এক, কালো আর কালোর বউ তাদেরকে ঠকিয়ে টাকা নিয়ে গেল। এখন সাদা টোনা আর এদিকে টোনা টুনির বোন জামাই, তাদের পরামর্শ শেষ, চলে গেল প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে। এখন টুনি আসলো সাদা পাখির বাসায়, বলল, কি করলা বন্ধু আমার জন্য? আমার জন্য একটা কিছু করো না, আমার তো থাকার কোনো ব্যবস্থাই নেই, আমি কিভাবে থাকবো? এই ঝড় বাদল বৃষ্টি বাদল, আমাকে একটু সাহায্য করো। আমি টাকা দিয়েছি কালুকে, ওই টাকার বিনিময়ে আমাকে বাড়ি দিবে, কিন্তু ওরা আমাকে বাড়ি দেয় নাই, ওরা আমাদেরকে ঠকিয়েছে। এখন তুমিই পারো কালুকে একটু বুঝ দিতে। কিন্তু না, সাদা পাখি বারবার তাদেরকে শান্ত হতে বলল, শান্ত হতে বলল। কিন্তু সাদা পাখিটি, এটি কিন্তু একটি জাদুকরী পাখি। সাদা পাখিটি কিন্তু জাদুকরী পাখি। এখন তার তিলিসমাতিতে, তার কেরামতিতে একটা কিছু হবে। টুনটুনি পাখি ওই জাদুকরী পাখিটির কাছে এলো, এসে বলল, বন্ধু, আমার জন্য কি করলা? আমি কি বাড়ি পাবো না? আমি যে টাকা দিয়েছি, আমি কি টাকার বিনিময়ে ওই বাড়ি কি পাবো না? আমরা কি টাকা ফেরত পাবো না? জাদুকরি পাখিটি টোনাকে একটি উপহার দিল, একটি গিফট দিল। ওই গিফট উপহার নিয়ে আসলো। উপহার নিয়ে এসে এখানে তাদের একটি মুরগির ছাউ ছিল, মুরগির ছাউয়ের কাছে সে আসলো। সামনে মাছ রেখে দিল। সকল কিছুই এখানে যা কিছু হচ্ছে এখন সকল কিছুই জাদুকরি। সে পাবে অনেক কিছুই, কারণ তার কাছে এখন জাদুকরি মাছ, জাদুকরি মুরগি, অনেক কিছুই। সে ধনী হয়ে যাবে, সে বাদশা হয়ে যাবে, তার অবস্থা খুব ভালো থাকবে, কারণ তার এখন অভাব থাকবে না। জাদুকরি পাখিটি সেভাবে টোনা ও টুনিকে সান্ত্বনা দিল, আর Tona Tuni তার সান্ত্বনা পেয়ে তাদের বাসায় চলে আসলো। টোনা তার বোনের বাড়িতে এসে পড়ল। বোন আর থাকলো না, এখান থেকেই তার বোনও চলে গেল। এদিকে জাদুকরি মাছ, জাদুকরি মুরগ টোনার কাছে আসলো। টোনা পাখি আবার তাদেরকে নিয়ে চলে গেল। টোনা শুয়ে রইল। জাদুকরি মাছ, জাদুকরি মুরগি তার পাশে রেখে টোনা শুয়ে পড়ল। সে অসুস্থ, সে ক্লান্ত, সে কারণে সে শুয়ে বিশ্রাম নিতেছে, সে দুর্বল। আর তাকে দেখতে আসলো টোনার বোন ও টোনার বোনের জামাই। টোনার বোনের জামাই সাদা পাখি।